নিশ্চয়ই আপনারা শুনেছেন যে আমাদের অর্ধেক ভোটার মহিলা ভোটার, কিন্তু পাশাপাশি দেখেন যে এই সমাজে আমরা যারা নেতৃত্ব দিই, সমাজে যারা আমরা নেতৃত্ব দেই, তার ভিতরে পার্সেন্টেজ হিসাব করলে মহিলার সংখ্যা খুবই কম। আমরা মহিলা নেতৃত্ব আমরা বাড়াতে চাই, মহিলা নেতৃত্বের জায়গায় আনতে চাই। আমরা ইউনিয়ন কমিটি দিয়ে আমরা ওয়ার্ড কমিটি পর্যন্ত করতে চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফার ভিতরে ফ্যামিলি কার্ডের কথা উল্লেখ করেছেন। প্রত্যেকটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, ফ্যামিলি কার্ড দেওয়া হবে এবং এই যে সেই ফ্যামিলি কার্ডের যার নামে ইস্যু হবে সে হলো ওই ফ্যামিলির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যে মহিলা আছে তার নামে ওই কার্ড ইস্যু হবে। কোন পুরুষের নামে ফ্যামিলি কার্ড হবে না, মেয়েদের নামে ফ্যামিলি কার্ড হবে। সেই জন্য আগামী বাংলাদেশ নিয়ে আমাদের যে স্বপ্ন, আগামী বাংলাদেশ নিয়ে আমাদের যে চেতনা, সেই চেতনার ভিতর দিয়ে আমরা প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেক মহিলা, প্রত্যেক প্রত্যেক মহল্লা মহল্লায় আমরা মহিলা নেতৃত্ব আমরা গড়ে তুলতে চাই। সামাজিক যারা শিক্ষিত মানুষ, যারা এম এ বি এ পাশ করা অনেক মহিলা আছে।
আপনাদের জান্নাত দেবে। একটা জিনিস মনে রাখবেন, ওরাই জান্নাত পাবে না, সম্পূর্ণ বিভ্রান্ত। এই বিভ্রান্ত কথায় আপনারা ভুলবেন না। আর আপনারা আপনাদের কাছে যারা এই ভুল ভ্রান্তি বুঝাবে তাদেরকে কড়া জবাব দিয়ে দেবেন। আর একটা বিষয় হলো, আগামী দিন আমার বেলগাছি থেকে যে তারা বিভ্রান্তমূলক কথা বলেছে, চারশো গতদিন চারশো বিএনপির কর্মী জামাতে যোগ দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। বিএনপির কোনো কর্মী সেখানে যোগ দেয়নি, শুধু দুইজন যোগ দিয়েছে, তারা বহিষ্কৃত, তাদেরকে আমরা বহিষ্কার করার পরে তারা যোগ দিয়েছে। এটা সম্পূর্ণ বিভ্রান্তি এবং মিথ্যা কথা। এই নিয়ে আপনারা বিভ্রান্ত বোধ করবেন না এবং এর বিপক্ষে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শক্তিশালী ভিত্তি দিয়েছিলেন। শহীদ জিয়াউর রহমানের মতো একজন সৎ দেশপ্রেমিকের জন্য আপনাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইতিহাস জানেন। বেগম খালেদা জিয়া দেশের জন্য সন্তান হারিয়েছেন, মা হারিয়েছেন, ভাই হারিয়েছেন, বিনা বিচারে জেল খেটেছেন, অন্যায়ভাবে মামলা দিয়ে গৃহবন্দী করা হয়েছে।
আমাদের মতো দেশের লাখো লাখো বিএনপির নেতা কর্মীরা বেগম খালেদা জিয়াকে আমরা নেত্রী বলি না, আমাদের মা বলে সম্বোধন করি। আমাদের সেই মহিষী মায়ের জন্য আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাই। জনাব তারেক রহমান মিথ্যা মামলায় দীর্ঘদিন ধরে বিদেশে রয়েছেন। তার মা বেগম খালেদা জিয়া মৃত্যু শয্যায় বারবার ছিল, কিন্তু তিনি কখনো দেখার সৌভাগ্য তার ছিল না। আজকে সেই নির্যাতিত তারেক রহমানের জন্য আপনাদেরকে বিএনপির পাশে দাঁড়াতে হবে। বন্ধুরা আমার।